আমি 0% নিরাপদ, আমি নিরাপদ না। আমার সরকার আমাকে নিরাপত্তা দিতে পারেনি, আমার রাষ্ট্র আমাকে নিরাপত্তা দিতে পারেনি, আমার দেশ, আমার দেশের ভাইয়েরা, আমার যেই বর্তমান যেই অন্তর্বর্তীকালীন সরকার আমাকে নিরাপত্তা দিতে ব্যর্থ। আমি তাদেরকে দ্রুত পদত্যাগ করার আহ্বান জানাচ্ছি। আপনারা দ্রুত পদত্যাগ করুন, ওনাদের থাকার দরকার নেই এসব জায়গায়। ওনারা নিজেদেরকে ওই স্থান পর্যন্ত রাখার আর কোনো ই রাখে না। আমরা চাই তারা দ্রুত ওখান থেকে সরে একজন যোগ্য মানুষকে ওই জায়গাটা দেওয়ার জন্য, যেন আমি নিজেকে সেফ মনে করি। আমি নিরাপদ না বাংলাদেশে।
এমন দেশ আশা করেছিলেন কিনা?
না, একদমই না। আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, বুলেট খেয়েছি, রাবার বুলেট খেয়েছি, একদম এসব দেখার জন্য না। জায়গায় জায়গায় ধর্ষণ হচ্ছে। শিশু আসিয়ার এখনো পর্যন্ত কিন্তু কোনো বিচার পায়নি। সো বাংলাদেশটা যে কি হয়ে গেল, আমি বর্তমান সময় দাঁড়িয়ে এইরকম ধর্ষণের জন্য শুধুমাত্র দায়ী করব স্বরাষ্ট্র উপদেষ্টাকে। কেন তিনি নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে পারলো না? কেন পারলো না? তার কাছে প্রশ্ন, দ্রুত পদত্যাগের দাবি জানাচ্ছি। তাদের জন্য এই বাংলাদেশ, এখনকার বাংলাদেশ যদি এভাবে চলতে থাকে, তাহলে তাদের জন্য আমি বলবো হতাশার, মানে অন্ধকার ঘরে তারা ঢুকে পড়ছে। আর আসলে তাদের আশার আলো দেখার আর কিছু নাই, কারণ ঘরে ঘরে জায়গায় জায়গায় ধর্ষণ হচ্ছে। তার একটা মাত্র নারী সন্তান যদি তার বাঁচার আকাঙ্ক্ষা বা ইচ্ছা হয়ে থাকে বা একমাত্র অবলম্বন হয়ে থাকে, তাহলে তার তো আর জীবনে কিছু নেই।
আপনার পরিচয়টা দিবেন।
আমি ইডেন কলেজ মহিলা কলেজের, ইডেন মহিলা কলেজের শিক্ষার্থী। আমি দর্শন ডিপার্টমেন্টের দ্বিতীয় বর্ষে অধ্যয়ন করছি।
আপনার নাম?
আমার নাম রিজওয়ানা ইসলাম।